সালোয়ার কিভাবে কাটতে হয় খুব সহজভাবে সালোয়ার কাটিং দেখাবো। সালোয়ারের জুল 39, 12.5 ইঞ্চি পাও ঢোলা। এই যে সেলাই দাগ দিলাম, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, 6.5 ইঞ্চি কোমর পটি।
6.5 ইঞ্চি কোমর পটি বাদ দিলেন। আচ্ছা,
বাইর করে দিলাম 6.5 ইঞ্চি কোমর পটি বাদ দিলাম। বাদ দিয়ে
কোমর ঝুলের মাপ নিয়ে নিলেন,
হ্যাঁ 39 তো 39.5, হাফ ইঞ্চি পাশে সেলাইয়ের কাপড়, নিচে হাফ ইঞ্চি উপরে হাফ ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি।
মানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি।
পটি দিয়ে দিই। এই যে আমার 6.5 ইঞ্চি বাদ দিয়ে পটিয়ালা সালোয়ার তো 16.5 কাটলাম, 33 80 31 টিকবে, 31 31.5 টিকবে সেলাই দেওয়ার পরে।
এটা হলো হাই,
এটা হাই। এই যে 12.5, 12.5 অর্ধেক 6.25, 6.25 কেটে দেওয়া না। বেশ কম। তিনটি সালোয়ার একসাথে কাটতেছি,
এজন্য কাটতে একটু কষ্ট হচ্ছে।
এখানে কাটতে একটু কষ্ট হচ্ছে। এখন কাটবো কোমর পটি। ইলাস্টিকের জন্য ভাঙা 2 ইঞ্চি উপরে আর নিচে 6.5 ইঞ্চি টিকবে কোমর পটি, আর নিচে হাফ ইঞ্চি সেলাই 7 ইঞ্চি।
কোমর পটি ডোলা হবে 46 47।
এই যে 46 47 নেওয়ার নিয়ম কি?
নিয়ম মনে করেন যে কামিজের হিপ আছে 41.5 ইঞ্চি, 5-6 ইঞ্চি ডোলায়, 5 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি, হ্যাঁ 5-7 ইঞ্চি বাড়া দেওয়া লাগে, একজনের এক কম দিল সমস্যা হয়।
মানে হিপের চাইতে 5-7 ইঞ্চি বাড়ায় দেওয়া লাগবে।
এখানে কোমর ফুটে জোড়া দিচ্ছি, আরো এক পাট করে লাগে। নিজের কাম ওভারলক করবে, সব ভালো হয়নি। কাটা শেষ, কোমর কাটা শেষ। এই যে এইখান থেকে প্যাটিস কাপড় বাড়ি করে নিবি সিলানোর সময়, এই যে এতটুকু কাপড় আছে, কয়েক পাট কাপড় আছে, এখান থেকে প্যাটিস কাপড় বাড়ি করবি। আজকের মতো সালোয়ার কাটা শেষ।